দর্শক, আজকে আমরা কথা বলবো যে হাঁটুর ভিতরে যে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটিকে মেডিকেল ভাষায় সাইনোভিয়াল ফ্লুইড বললেও সাধারণ মানুষ ক্যালসিয়াম বলে থাকে, সেটা কমে গেলে কি করণীয়? আসলে আমরা দেখতে পাই একটা সার্টেন এজ বা বয়স ঊর্ধ্ব হলে, যখন চল্লিশ ঊর্ধ্ব হয়, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আমাদের হাড়ের ক্ষয় হতে থাকে, জয়েন্টের ভিতরে যে ফ্লুইডগুলো থাকে একটু কমে যেতে থাকে। এটা প্রকৃতির নিয়ম। যেমন আমরা জন্মাইলে মরতে হবে এবং বেঁচে থাকলে আমাদের বার্ধক্য বার্ধক্য আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই একটা ন্যাচারাল প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে আমাদের এই জয়েন্টগুলোর, বড় বড় জয়েন্টগুলোর ভেতরে যে ফ্লুইডগুলো থাকে স্বাভাবিকভাবেই কমতে থাকে। বিশেষ করে হাঁটু বা নি জয়েন্ট যেটাকে আমরা বলি, এই হাঁটুর আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়েট বেয়ারিং জয়েন্ট বলা হয় মেডিকেল ভাষায়, যেটা আমাদের শরীরের ওজনের একটা বিরাট অংশ ক্যারি করে। বিশেষ করে যখন আমরা নিচে বসি, নামাজের মতো বসি, টয়লেটে বসি, সিঁড়িতে ওঠানামা করি, প্রত্যেকটা ক্ষেত্রেই হাঁটুর উপর একটা বিরাট চাপ পড়ে। তো যখন এই ফ্লুইডটা কমে যায় তখন আমাদের এই বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলোতে অসুবিধা হয়। বিশেষ করে নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়িতে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রে হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে এবং আমাদের এই আর্টিকুলার কার্টিলেজগুলো ক্ষয় হতে থাকে। এই সমস্যাটা থেকে পরিত্রাণের উপায় কি? আসলে এটা যেহেতু একটা ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে আমাদের সবারই হয়, কারো একটু কম কারো একটু বেশি। কিন্তু যারা বিশেষ করে খেলাধুলার সাথে জড়িত থাকে, স্পোর্টস ইনজুরি থাকে, তাদের এই সমস্যাটা বেশি দেখা যায়। কারো আঘাতজনিত কারণে এই সমস্যাটা একটু আর্লি হতে পারে। তো এই কন্ডিশনটাকে মেডিকেল ভাষায় আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এই অস্টিওআর্থ্রাইটিসটা সাধারণত কয়েকটা গ্রেডে ভাগ করা হয়, যেমন প্রাইমারি স্টেজ, সেকেন্ডারি স্টেজ, দুইটা ভাগে। প্রাইমারি স্টেজে যদি থাকে সেক্ষেত্রে কিছু ফুড সাপ্লিমেন্ট, কিছু ফিজিওথেরাপি এবং এক্সারসাইজের মাধ্যমে আমরা এই নি জয়েন্টের সারাউন্ডিং মাংসপেশি, লিগামেন্টগুলোর স্ট্রেংথ বাড়াইতে পারি এবং ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে এই সাইনোভিয়াল ফ্লুইডটাকে বাড়ানো সম্ভব হয়। এবং সাথে সাথে কিছু শরীরের মেজার নেওয়া, যেমন আমরা বলি যাদের ওজন বেশি, ওজন আধিক্য থাকে, তাদের ওজনটাকে কমানো, দৈনিক ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা বাড়ানো, বিশেষ করে নি জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্টগুলো স্ট্রেংথ বাড়ানোর জন্য সিম্পল এক্সারসাইজ এগুলো করা এবং রেগুলার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য যে কোমরবিডিটি থাকে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখা, এগুলো যদি স্বাভাবিকভাবে মেনে চলা যায় তাহলে অধিকাংশ রোগী ভালো থাকে। কিন্তু যাদের খুব সেকেন্ডারি স্টেজে চলে যায়, যেমন সাইনোভিয়াল ফ্লুইড একেবারেই কমে গেছে, মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে গেছে, সাথে অন্যান্য আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস এই জাতীয় সমস্যাও থাকে, সেক্ষেত্রে এই ফ্লুইডগুলো বাড়ানোর জন্য অনেক সময় ইনফিল্ট্রেশনের প্রয়োজন পড়ে, কারো কারো ক্ষেত্রে ইনজেকশনের প্রয়োজন পড়ে এবং সাথে ফিজিওথেরাপি। এটা কম্বাইন্ড ট্রিটমেন্ট নিলে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকে।
এবং আরেকটা পর্যায়ে দেখা যায় যে খুব অ্যাডভান্স স্টেজে চলে গেছে, যখন এই কনজারভেটিভ ট্রিটমেন্টগুলো ফেলিওর, তাদের ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ কোনো কিছুতে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, বা তখন মনে হচ্ছে তাদের মানে নি রিপ্লেসমেন্ট সার্জারি প্রয়োজন। তো সেক্ষেত্রে তাদের ওই মাংসপেশি, লিগামেন্ট এগুলোর শক্তি ঠিক রাখার জন্য আগে প্রথমত মাসেল পাওয়ারগুলোকে বিল্ড আপ করা, দেন অপারেশনের জন্য প্রস্তুতি নেওয়া, এবং অপারেশনের পরবর্তীতে কিন্তু ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আমরা যদি সঠিক অনেক ভালো মানের সার্জারি করলাম, যদি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন সঠিকভাবে না হয়, সেক্ষেত্রেও কিন্তু রোগী সারা জীবনের জন্য ডিজেবল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রেও অপারেশন পরবর্তীতে ফিজিওথেরাপির মাধ্যমে তার নি জয়েন্টের সারাউন্ডিং মাসেল লিগামেন্টগুলোকে শক্তিশালী করা, জয়েন্টটাকে ফ্রি করা এবং পেশেন্টকে হাঁটার উপযোগী, চলাফেরার উপযোগী, স্বাভাবিক কাজকর্ম উপযোগী করে গড়ে তোলা, এই রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ। তো এই জয়েন্ট ফ্লুইড স্বাভাবিক রাখার জন্য আমাদের খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি, মিনারেলস এই জাতীয় খাদ্য খাবারগুলো যথেষ্ট পরিমাণে রাখা, দৈনিক অ্যাক্টিভিটিস যেটা স্বাভাবিক অ্যাক্টিভিটিস আমরা যেটা বলি সেটাকে স্বাভাবিক রাখা। আমরা এখন বর্তমান সময়ে একটু সিডেন্টারি লাইফ লিড করি, মানে অনেক সময় হাঁটতে চাই না, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যার ফলে মাসেল পাওয়ারগুলো কমে যায় এবং তখন এই জয়েন্ট স্পেসগুলো রিডিউস হয়ে যায়। এই জন্য এই সব সমন্বিতভাবে যদি আমরা মেনে চলতে পারি, তার ওজন নিয়ন্ত্রণে রাখা, খাদ্য খাবারে ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবার বেশি পরিমাণে রাখা, তার নিয়মিত এক্সারসাইজ করা, এই সব মিলিয়ে যদি আমরা রেগুলার করি তাহলে এই ধরনের সাইনোভিয়াল ফ্লুইড জনিত সমস্যা থেকে আমরা নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো। আর যারা অলরেডি এই ধরনের সমস্যায় ভুগছেন বা যাদের ফ্লুইড কমে গেছে, তারা নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার স্ট্যাটাসটা এখন কি, কোন লেভেলে আছেন সে অনুযায়ী মেজার নেওয়া, তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।